Hi everyone, good morning সবাইকে। আমার সকল ইউটিউব বন্ধুদেরকে সুস্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো দেখো, সকালবেলা সকাল সকাল বড়মশাই বাজার থেকে কচুরি আর মানে কচুরি এনে দিয়ে গেছে আমাকে, আর সাথে আছে এই যে ঘুগনি। তো এটা দিয়ে আমি এখন সকালে ব্রেকফাস্ট করে নিলাম। তারপর দেখো এই যে খাওয়া না সরি খাওয়ার আগে ওষুধটা খেলাম, ওটা ওষুধটা খাওয়ার আগে খাওয়ার আগে তারপর খাওয়ার পরেও খেতে হয়। তো ওষুধটা খেয়ে নিয়ে তারপরে আমি সকালের ব্রেকফাস্ট করে নিলাম কচুরি দিয়ে। তো তারপর দেখো তো খাওয়া তো মানে সকালের ব্রেকফাস্ট তো হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে এখন দেখো তোমাদেরকে একটু মানে দেখিয়ে দিচ্ছি যে আমাদের ঘরটা দেখো কীরকম, এই এতটা বিদঘুটে গরম, আর এই গরমের মধ্যে এই রকম মানে কি বলবো, আমাদের ঘরে যে থাকতে কতটা কষ্ট হয় সেটা শুধু মানে আমরাই জানি। তো দেখো মানে এইটুকু ঘরের মধ্যে এইটুকুনি ছোট্ট মতো একটা জানলা আছে, তাও এই জানলাটা বন্ধ ছিল, এই কিছুদিন হলো খুলেছি, জানলাটা ওপেন করেছি। তো ওইটুখানি একটা জানলা, আর ওইখান থেকে মোটামুটি কি বলবো হাওয়া সেরকম আসে না। তো যাই হোক একটু আলো টালো আসার জন্য জানলাটা কিন্তু খুলে দিয়েছি। আর দেখো সকালবেলা কিন্তু বর বাজার করে এনে দিয়ে গেছে। তো আমার বর কিন্তু এখন ডিউটিতে চলে গেছে। আর আজকে সকাল মানে সকাল সকাল তো রোজ রান্না করি, তোমরা সবাই জানো। আর আজকে সকালে রান্না করতে পারিনি, কারণ রান্না করার মতো সেরকম কিছু ছিল না। আর বর বলছিল প্রচণ্ড গরম পড়ছে, তো আমার ভাত খেতে ইচ্ছা করছে না, তো আমি ভাত খাবো না দুপুরে, আর তুমি রান্না করে রেখে দিও, আমি এসে রাতে খাবো। তো আমি বাজারে যাচ্ছি। তো দেখো তারপর বাজারে গিয়ে বাজার করে এনে দিয়েছে, আর বাজার করে এনে দিয়েছে, সাথে কচুরি এনেছিল, ওটা তো আমি খেলাম। খেয়া দেওয়ার পরে তোমাদেরকে একটু ঘরটা দেখিয়ে দিলাম। আর তারপর দেখো এখন আমি বাজারগুলো গোছাতে বসে গেছি। তো দেখতেই পারলে প্রথমে ঝিঙেগুলো কিন্তু কুচিয়ে নিলাম, মানে রেখে দিলাম। তারপর দেখো এখানে আমাকে তো আমার তখন শরীর খারাপ, তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানবে আমার এখন শরীরটা খারাপ, তার জন্য কিন্তু আমাকে ফল টল খেতে হয়। আর সেই জন্য কিন্তু এখানে ফল নিয়ে এসছে। তো ফলের মধ্যে এই লেবু নিয়ে এসেছে, কি বলে মৌসুম্বি লেবু নিয়ে এসছে, আর সাথে শসা এনেছে, আর ঘরের মধ্যে আছে আম আছে, আরও কী সব পেয়ারা টিয়ারা আছে, ওইগুলো আছে। তো আর এখন নিয়ে এসছে লেবু আর শসা। তো এখন আমি এই ছোট ঝুড়িটাতে করে ফলগুলো কিন্তু আমি রেখে দিই, সব ফলগুলো। তো দেখো এই ঝুড়ির মধ্যে কিন্তু আমি এই ফলগুলো রেখে দিচ্ছি। দেখো আগের কটা ফল ছিল, তো সেই ফলগুলো আমি কিন্তু নিচে নামিয়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমি মানে এখনের ফলগুলো তলায় দিয়ে আর আগের ফলগুলো আবার কিন্তু আমি ওপরে রেখে দিলাম। তো দেখো এই যে ঝুড়িটাতে কিন্তু মানে লেবুগুলো দিতেই ভরে গেছে। তো যাই হোক আমার ফল মানে এই ঝুড়িটাতে আমি রেখে দিলাম। তো দেখো রেখে দেওয়ার পরে এই যে ঝুড়িটা আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেব।
তো রেখে দিলাম। দেখো ফ্রিজের মধ্যে আমি কিন্তু ফলের ঝুড়িটা রেখে দিলাম। তো এখন আমি এক এক করে সব বাজারগুলোও গুছিয়ে নেব। তো দেখো তারপরে দেখো আমি এখানে সব বাজারগুলো কিন্তু আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো আমি ফলটা প্রথমে রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে ঝুড়িতে করে। তারপর দেখো শসাগুলো আমি এখন রেখে দিচ্ছি। অনেকটাই শসা এনেছে, জানি না কতটা, হয়তো এক কেজি হবে, না হলে অনেকটা, মানে এতটা তো হবে না তাছাড়া। তো যাই হোক মনে হয় এক কেজি হবে। তো যাই হোক যতটা এনেছে এনেছে। তো শসাগুলো আমি কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। আর দেখো আমাদের ঘরটা যেহেতু ছোট আর সাথে ঘরটা কিন্তু খুব নিচু, তো তার জন্য কিন্তু আমাদের ঘরে সিলিং ফ্যান লাগানো যায় না। সিলিং ফ্যান লাগালে কিন্তু হাত লেগে যাবে। তো তার জন্য কিন্তু আমাদের এই স্ট্যান্ড পাখাতে হাওয়া খেতে হয়। আর দেখো সবজিগুলো কিন্তু ওখানে আমি রেখে দিয়েছি, সবজিগুলো কিন্তু আগের থেকেই ছিল, এখন আজকে শুধু এনেছে ঝিঙে। তো দেখো আমার মানে বাজার গোছানো প্রায় কমপ্লিট। এখন আমি শুধু ব্যাগের মধ্যে যেগুলো আছে আলু পেঁয়াজ এগুলো এখন আমি রেখে দেবো। ফ্রিজের তলায় যে রাখার জায়গাটা আছে ওখানটাতে কিন্তু আমি আলু পেঁয়াজগুলো রেখে দেবো। তো দেখো আমি ফ্রিজের মধ্যে যেগুলো রাখবো সেগুলো কিন্তু রেখে দিয়েছি। আর রাখার পরে আমি কিন্তু এখন আমি কিন্তু এখন ব্যাগের মধ্যে যে আলু পেঁয়াজটা আছে ওটা কিন্তু এখন ফ্রিজের তলায় মানে রেখে দিলাম। তো দেখো আলু পেঁয়াজটা কিন্তু আমি এভাবে রেখে দিলাম, দেওয়ার পরে ওটা আমি বন্ধ করে দেব। তো এইভাবে আলু পেঁয়াজটা কিন্তু আমাদের এই ফ্রিজের এটাতে কিন্তু থাকে, আর বাকি সবজিগুলো ফ্রিজের ভেতরেই থাকে। তো দেখো আমি কিন্তু বাজার ফাজার সব গুছিয়ে নিলাম। তো আজকে যেহেতু সকাল সকাল রান্না করিনি, সেহেতু কিন্তু বাজার টাজার গোছানোর পরে আমাকে করতে হবে রান্না। তো এই গরম মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো এই গরমে রান্না করতে কিন্তু খুবই কষ্ট হয়। তো কিছু করার নেই, আমার শরীর খারাপ থাকলেও আমাকে তো করতে হবে, তাই না? আর যেহেতু আমি বাড়িতে একা। তো দেখো এই যে ছোট ছোট খেজুরগুলো কিন্তু আমাকে আমার মানে কি বলবো, আমার একটা মানে পাশের বাড়ির একটা বাবু হয়, মানে কি বলবো পাশের বাড়ির ছেলে, ওকে আমি বাবু বলেই ডাকি। তো ও খেজুরগুলো আমাকে এনে দিয়েছে, পাকা খেজুর। তো দেখো তারপরে কিন্তু বাজার থেকে বড় মাছ এনেছে, তো এখন আমি মাছগুলোকে ঢেলে নিচ্ছি। তো দেখো এই যে আজকের মাছ নিয়ে এসেছে কাটাপোনা, তো নিয়ে এসেছে, এগুলো কিন্তু আমি এখন ঢেলে নিলাম। তো নেওয়ার পরে আমি এগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নেব। তো আমাদের এখানে না মাছ মাছ আনলে কি হবে একটা সমস্যা, একটুখানিও আঁশ ছাড়িয়ে দেয় না, পুরো আঁশটা কিন্তু রেখে দেয় মাছের মধ্যে। তো এই আঁশগুলো ছাড়াতে কিন্তু মানে কি বলবো ভীষণই বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই, ছাড়াতে তো অবশ্যই হবে, কারণ আঁশ তো অবশ্যই ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর রান্না করতে হবে, তাই না? তো যাই হোক আমি এখন মাছগুলো আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নেব। তো দেখো এখন আমি চলে আসলাম আমার মানে ছোট ছোট্ট টবের মধ্যে আমি যে ফুল গাছগুলো আগের ভিডিওতে তোমরা দেখেছো, আমি নার্সারি থেকে কটা ফুল গাছ নিয়ে এসেছি, তো সেই ফুল গাছগুলো আমার কেমন হয়েছে, ফুল ফুটেছে কিনা সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকেও একটু দেখাই। তো এই যে দেখো, এটার মধ্যে পুঁই শাক আর উচ্ছে গাছ কিন্তু আছে, আর এই টবটার মধ্যে কিন্তু গোলাপ গাছ, পুঁই শাক গাছ আছে। আর দেখতে পাচ্ছ পাশের টবে কিন্তু শসা গাছ আরও কুমড়ো গাছ এইসব কিন্তু হয়েছে। আর দেখো একটা টবে কিন্তু আমার সাদা জবা ফুল গাছও হয়েছে, তোমরা দেখতে পেলে। আর এই ফুল গাছগুলো কিন্তু মানে এই ফুল গাছ দুটো কিন্তু রিসেন্ট আনা হয়েছে, যেটার ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি আগের মানে ভিডিও যারা যারা দেখেছো তারা অবশ্যই জেনে থাকবে যে আমি এই ফুল গাছগুলো কিন্তু নার্সারি থেকে নিয়ে এসেছি। তো এইগুলো রিসেন্ট লাগানো হয়েছে। তো এই গাছগুলোর মধ্যেও কিন্তু মানে কি বলবো কুড়ি চলে এসেছে, তো তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে। আর এই সাদা ফুলের গাছ তো আগেই ছিল। আর দেখো এই যে এখানে আমার জামা কাপড় মেলা আছে, কতটা রোদ শুধু দেখো, এত রোদ মানে কি বলবো, এতটা রোদ যে বাইরে বেরোনো অসম্ভব। আর দেখো এখানে আমার জামা কাপড় ভেজানো আছে, কাচতে হবে। তো দেখো এই যে আমার রান্নাঘর, তো এখানে আমি রান্না করব। আর তো আমি মাছ টাছ ধুয়ে তারপরে সব কিছু জোগাড় করে নিয়ে আমি কিন্তু তারপর রান্না করব। তো দেখো আমি কিন্তু বলতে বলতে রান্নাও বসিয়ে দিয়েছি। আর এখানে আমার কিন্তু মাছগুলো ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নিয়ে মাছ আমার ভাজাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি পেঁয়াজ লঙ্কা ভাজতে দিয়ে দিয়েছি তরকারির জন্য, মানে ঝোলের জন্য। আর ওইদিকে কিন্তু আমার ভাতটা হচ্ছে। আর এদিকে কিন্তু ঝিঙে আর আলু কেটে রেখেছি আমি, মাছ দিয়ে ঝোল করব তার জন্য। আর দেখো বন্ধুরা, আমি তো ভাড়া বাড়িতে থাকতাম আগে, তোমরা সবাই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো, যারা আমার পুরানো বন্ধুরা আছো তারা তো তোমরা জানো অবশ্যই, সেখানে থাকতে আমি কিন্তু এই গ্যাসটাতেই রান্না করতাম। আর তখন কিন্তু আমার গ্যাসটা ভালো ছিল। আর এখন এখানে আসার পরে কিন্তু এই রান্নাঘরের মধ্যে কিন্তু বৃষ্টি হলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জল পড়ে, আমার গ্যাসে কিন্তু কাদা জল পুরো ভরে যায়। আর সেই জন্য কিন্তু ওই দিকের মানে যেহেতু এখানে তিনটে ওভেন মানে তিনটে জ্বালা যাবে, তো তিনটের মধ্যে একটা কিন্তু খারাপ হয়ে গেছে, জল পড়ে পড়ে জং জং ধরে গিয়ে ভেঙে গেছে, কিন্তু ওটা কিন্তু আর মানে হয় না, জ্বলবে অবশ্যই কিন্তু জ্বালানোটা একটু রিস্ক, বাই চান্স যদি গ্যাস ট্যাস বেরোয়, সেই জন্য ওটা আর জ্বালাচ্ছি না। এই যে একটাতে তরকারি করছি আর পাশেরটাতে কিন্তু আমি ভাত বসিয়েছি, ওটা জ্বালাচ্ছি না ভয়তে, যেহেতু ওটা সিলিন্ডারের কাছেই এমনিতেই। আর তারপরেও যদি পাইপ টাইপ ভেঙে গেছে যেহেতু, সেহেতু যদি পাইপ টাইপ থেকে গ্যাস বেরোয় কোনোভাবে, সেই জন্য কিন্তু আমি ওটা জ্বালাচ্ছি না, কোনো রিস্ক নিচ্ছি না। তো দেখো আমি কিন্তু এখানে মাছ ভেজে আগেই নিয়েছিলাম, তোমরা দেখতে পেলে মাছ ভাজে রাখা ছিল। তো মাছ ভেজে রাখার পরে আমি কিন্তু এখানে পেঁয়াজ লঙ্কা ভেজে তারপর কিন্তু আমি এখানে ঝিঙে আলু সব কিছু দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি এখানে মশলাও দিয়ে দিয়েছি। তো মশলা দেওয়ার পরে আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি সবজিটা, সবজি আর আলুটা ভালো করে কষিয়ে নিলে কি হয়, জিনিসটা থেকে আর কাঁচা গন্ধ যে একটা বেরোয়, সবজির একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। ভালো করে কষিয়ে নিলে সেই সবজির কাঁচা গন্ধটা কিন্তু চলে যায়। তো তার জন্য ভালোভাবে কিন্তু আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো ভালোভাবে পুরোপুরি কষানো হয়ে গেলে, এই যে এখন আমার পুরোপুরি ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এখানে এর মধ্যে জল অ্যাড করব। তো আমি এখন দিয়ে দিলাম জল। আর এখন আমি জল দেওয়ার পরে ভালোভাবে সবটার সাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু এখানে দিয়ে দেবো ঢেকে, মানে এখন আমি কিন্তু মানে ঢেকে দেবো তরকারিটা। ঢেকে দিলে কি হয়, একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর খুলে রাখলে কি হয়, অনেকটা দেরি হয়, অনেকটা সময় লাগে সেদ্ধ হতে। তো আমি কিন্তু সেই জন্য এখানে ঢেকে দিলাম। দেখো জল দেওয়ার পরে আমি কিন্তু এখানে ঢেকে দিলাম। আর দেখো তারপর চলে আসলাম কিন্তু কলে। আর কলে আসার পর কিন্তু আমি মানে যেগুলো বালতিতে জামা কাপড় ভেজানো ছিল সেইগুলো কিন্তু আমি এখন মানে কাচতে বসে গেছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন জামা কাপড়গুলো মানে জামা প্যান্টগুলো কেচে নিচ্ছি। এগুলো আমার কিছু নেই এখানে, আমার বরেরই প্যান্ট আছে, গেঞ্জি আছে, এইসবই কিন্তু আছে, গামছা আছে। তো দেখো এগুলোই কিন্তু আমি এখন কেচে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্যান্টটাকে ভালো করে আমি ঘষে নিচ্ছি, কারণ শুধু কাচলে তো ময়লাগুলো সব উঠবে না। তো ঘষে ঘষে এভাবে নিলে কিন্তু ভালোভাবে ময়লাগুলো খুব সহজে উঠে যায়। তো সেই জন্য আমি কিন্তু ভালোভাবে একটু হাতে হাতের সাহায্যে আমি কিন্তু চেপে চেপে একটু ঘষে নিলাম। তো নেওয়ার পরে দেখো আমি একটু কেচে ময়লা জলগুলো বের করে নিচ্ছি। তো নেওয়ার পরে তারপরে আমি এখন ধুয়ে নেব, ধুয়ে টুয়ে মেলে দেব। তো দেখো আমার কিন্তু কাচা হয়েও গেছে। তো এখন আমি ভালোভাবে সব জামা প্যান্টগুলোকে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সব এখানে আমি কেচে নিয়েছি। কেচে নেওয়ার পরে কিন্তু আমি এক এক করে জিনিসগুলো ধুয়েও নেব। ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে মেলে দেব। দেওয়ার পরে রোদ যা হয়েছে শুকিয়ে যাবে, প্রচণ্ড রোদ। আর এখন তো আমার শরীরটা খারাপ, সেই জন্য আমি অত তাড়াতাড়ি কাজ করতে পারি না, অনেক আস্তে আস্তে করি। তো দেখো এই যে আমার কাচা কিন্তু হয়ে গেছে। আর কাচার পরে আমি এখন মেলেও দিয়েছি। তো দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু এখানে মেলা হয়ে গেছে। আর এখন বালতিটা পেতে দিয়েছি জল ভরার জন্য। আর তারপর কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে তরকারিটাকে দেখার জন্য। তো আমি দেখলাম যে তরকারির ঝোল অনেকটা কমে গেছে, আর আমার এদিকে আলু টালু সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে দেরি না করে আমি কিন্তু দিয়ে দিলাম মাছ। আর মাছ দেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি এখানে নামিয়ে নিলাম তরকারিটা। আমার কিন্তু রেডি ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।